জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ডক্টর ইউনূস বাইডেন বৈঠক হলো যেসব আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকার বিষয়টিও উঠে এসেছে। এ সময় ছাত্রদের আত্মত্যাগ নিয়ে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সব ধরনের সহায়তা সহ তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এবারে জানাবো প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা স্বৈরাচার পুনর্বাসনে ষড়যন্ত্র করছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, কেন্দ্র থেকে তৃণমূলে প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা পতিত স্বৈরাচার পুনর্বাসনে ষড়যন্ত্র করছে। অবিলম্বে প্রশাসনকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত করবার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এরা স্বৈরাচার মুক্ত পরিবেশ এবং গণতন্ত্রের পথে অভিযাত্রা নস্যাৎ করবার চক্রান্তে লিপ্ত রয়েছে। জানাবো ভারতীয় গণমাধ্যমকে পররাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় গণমাধ্যমকে সংখ্যালঘু ইস্যুতে অতিরঞ্জন করা থেকে বিরত থাকা দরকার। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে প্রচুর গুজব এবং বিভ্রান্তিমূলক সংবাদ ছড়িয়েছে ভারতের মিডিয়া। জাতিসংঘেও বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে প্রশ্ন করা হয় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশের নাগরিকদের সুরক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ডেঙ্গুতে গেল আরও তিন প্রাণ, হাসপাতালে আটশো এক। এডিস মশাজনিত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দেশে আরও তিনজনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে ডেঙ্গু আক্রান্ত হয়ে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে আটশো একজন রোগী। জানিয়ে দেব বুধবার থেকে শিল্প কারখানা সচল রাখার আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বুধবার থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া হবে না। কেউ বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার সচিবালয়ে দেশে চলমান শ্রমিক অসন্তোষের কারণে শ্রমিক ও মালিক পক্ষের বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ঘেরাও করতে মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিম। ক্ষমতাসীন বিজেপির এমএলএ এবং এক ধর্মীয় গুরুর বিচারের দাবিতে র্যালি নিয়ে মুম্বাইয়ের দিকে হাজার হাজার ভারতীয় মুসলিম। তাদের নেতৃত্ব দিচ্ছেন সাবেক এমপি ইমতিয়াজ জলিল এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দল। সন্ধ্যায় কয়েকশো গাড়িতে করে ছত্রপতি সম্ভাজিনগর থেকে রওনা দেন তারা। এসব গাড়িতে থাকা প্রায় বারো হাজার মুসলিম ওই দিন সন্ধ্যায় মুম্বাই টোল প্লাজায় পৌঁছান বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ডক্টর ইউনূস বাইডেন বৈঠক হলো যেসব আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকার বিষয়টি উঠে এসেছে। এ সময় ছাত্রদের আত্মত্যাগ নিয়ে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার রাতে জাতিসংঘের সদর দপ্তরে নির্ধারিত সভাকক্ষে বৈঠকটি হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, বৈঠকে অধ্যাপক ইউনূস বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা, বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানিয়েছেন। অধ্যাপক ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে যুক্তরাষ্ট্রেরও উচিত পূর্ণ সহযোগিতা করা। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশের সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন এরপরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দিয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদান করায় শুভেচ্ছা জানিয়েছে জাতিসংঘ। প্রধান উপদেষ্টা এমন এক গুরুত্বপূর্ণ সময়ে সফর করেছেন যখন বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করা ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস এক বার্তায় বলেন, এবছর বাংলাদেশ জাতিসংঘের সদস্য হওয়ার পঞ্চাশ বছর উদযাপন হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ অধিবেশনে যোগ দেওয়ায় আমরা শুভেচ্ছা জানাচ্ছি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হবার পর ভাষণ দেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তিনি বলেন, আমরা বিশ্ববাসী এমন এক চ্যালেঞ্জের মুখে রয়েছি যা আগে কখনো দেখিনি। বৈশ্বিকভাবেই এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। যুদ্ধ বেড়েই চলেছে এবং তা শেষ হবার কোনো উপায় দেখছি না। মঙ্গলবার শুরু হওয়া জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে বিশ্ব নেতারা এমন এক সময় জড়ো হচ্ছেন যখন ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্যের সংঘাত বেড়েই চলেছে। এছাড়া রয়েছে গাজা যুদ্ধ, ইউক্রেন এবং সুদানের সংঘাত। আশা করা হচ্ছে এই অধিবেশনে বিশ্ব নেতারা যুদ্ধ বন্ধে তাদের কণ্ঠ জোরালো করবেন। জানা গেছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন। জাতিসংঘের এটি তার চতুর্থ এবং শেষ ভাষণ। হোয়াইট হাউস জানিয়েছে, এ ভাষণে বাইডেন বর্তমান বৈশ্বিক সংকট তুলে ধরবেন। ইউএনজিতে অংশগ্রহণ উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। বাংলাদেশের সরকারের প্রধান হিসেবে এটি ডক্টর ইউনূসের প্রথম যুক্তরাষ্ট্র সফর। প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা স্বৈরাচারের পুনর্বাসনে ষড়যন্ত্র করছে প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, কেন্দ্র থেকে তৃণমূলে প্রশাসনে আওয়ামী লীগের প্রেতাত্মারা পতিত স্বৈরাচারের পুনর্বাসনে ষড়যন্ত্র করছে। অবিলম্বে প্রশাসনকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত করবার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এরা স্বৈরাচার মুক্ত পরিবেশ এবং গণতন্ত্রের পথে অভিযাত্রা নস্যাৎ করবার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাটে নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। নেতাকর্মীদের প্রতি আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ইমরান সালেহ প্রিন্স আরও বলেন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের সঙ্গে যারা বেইমানি করবে তাদের প্রতিরোধ করতে হবে। প্রশাসন আওয়ামী মুক্ত করতে ধীরগতির সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের আমলে প্রশাসন চরমভাবে আওয়ামী করা হয়েছে। তাদের বহাল রেখে ছাত্র গণবিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা যাবে না, বরং এরা পদে পদে বাধা সৃষ্টি করেছে। তিনি অবিলম্বে প্রশাসনে আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত অপসারণের দাবি জানিয়েছেন। প্রিন্স বলেন, এরা আওয়ামী স্বৈরাচারের বেনিফিশিয়ারি, ছাত্র গণহত্যাকারীর সহযোগী। এদের বহাল থাকলে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হতে বাধ্য। এই সরকার ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। ভারতীয় গণমাধ্যমকে সংখ্যালঘু ইস্যুতে অতিরঞ্জন করা থেকে বিরত থাকা দরকার। বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে প্রচুর গুজব, বিভ্রান্তিমূলক সংবাদ ছড়িয়েছে ভারতের মিডিয়া। জাতিসংঘেও বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে প্রশ্ন করা হয় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশের নাগরিকদের সুরক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আর বাংলাদেশের হিন্দুরা দেশের নাগরিক। দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার বিষয়ে ভারতীয় গণমাধ্যমের প্রশ্নের জবাবে মঙ্গলবার নিউ ইয়র্কে এমন মন্তব্য করেছেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কী ধরনের পদক্ষেপ নিয়েছে। সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, যে কোনো সহিংসতাকে হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা হিসেবে দেখানো হচ্ছে, এটা ঠিক নয়। তিনি বলেন, আমি মনে করি ভারতীয় গণমাধ্যমকে এই ইস্যুতে অতিরঞ্জন করা থেকে বিরত থাকা দরকার। আমরা আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য সম্ভাব্য সবকিছু করেছি এবং বাংলাদেশের হিন্দুরা আমাদের নাগরিক, আমরা তাদের দেখভাল করছি। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর তিন দিন পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। শেখ হাসিনার পতনের পর দেশের বিভিন্ন প্রান্তে বেশ কিছু সহিংসতার ঘটনা ঘটেছে। এ সময় কিছু এলাকায় হিন্দু বাড়িঘরেও হামলা করা হয়েছে বলে অভিযোগ ওঠে। ডেঙ্গুতে গেল আরও তিন প্রাণ, হাসপাতালে আটশো এক। এডিস মশাজনিত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দেশে আরও তিনজনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে ডেঙ্গু আক্রান্ত হয়ে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন আটশো একজন রোগী। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সোমবার সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার তথ্য এটি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী নতুন করে মৃত তিনজনই ঢাকার বাসিন্দা। এ নিয়ে চলতি বছরে একশো ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা পঁচিশ হাজার সাতশত একজন।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ঘেরাও করতে মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিম জনতা। ক্ষমতাসীন বিজেপির এমএলএ এবং এক ধর্মীয় গুরুর বিচারের দাবিতে র্যালি নিয়ে মুম্বাইয়ে হাজার হাজার ভারতীয় মুসলিম। তাদের নেতৃত্ব দিচ্ছেন সাবেক এমপি ইমতিয়াজ জলিল এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দল। গতকাল সন্ধ্যায় কয়েকশো গাড়িতে করে ছত্রপতি সম্ভাজিনগর থেকে রওনা দেন তারা। এসব গাড়িতে থাকা প্রায় বারো হাজার মুসলিম ওই দিন সন্ধ্যায় মুম্বাই টোল প্লাজায় পৌঁছান বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। তারা বিজেপি এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগিরি মহারাজের ঘৃণামূলক বক্তব্যের বিচার চাইতে র্যালি করেছেন। তবে মুম্বাইয়ের মুলুন্দ টোল প্লাজায় তাদের আটকে দেওয়া হয়। ওই সময় বিভাগীয় কালেক্টরেল এবং অন্যান্য প্রতিনিধিদের কাছে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন এই মুসলিমরা। ত্রিরঙ্গ সম্বোধন সমাবেশ নামের এই র্যালি শুরু হয় সম্ভাজিনগরে। এরপর সেখান থেকে সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে করে মুম্বাইয়ের দিকে রওনা দেন তারা। পুলিশ জানিয়েছে, মুসলিমদের র্যালির কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে জ্যামের সৃষ্টি হয়েছে। সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছেন, এমএলএ নীতিশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা এবং বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে তারা এই র্যালি বের করেছেন। তিনি এ দুজনকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। মুসলিমদের সঙ্গে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত এবং মারাঠা জনগোষ্ঠীর মানুষও। তবে সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। এছাড়া সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয়। এরপর র্যালির নেতৃত্বে থাকা ব্যক্তিরা সরাসরি কর্মকর্তাদের তাদের দাবি দাওয়া প্রদান করেন। অন্যদিকে সোমবার গভীর রাতে কোপরি হাইওয়েতে এআইএমআইএফ কর্মীদের প্রতিবাদ সমাবেশের পর রাস্তারোকোর জন্য বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে ফ্রি প্রেস জার্নাল।